আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কী কী সবজি নিয়ে এসেছেন এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দাদা, ঝিঙে কত করে চাচ্ছেন?
60 টাকা দাম হচ্ছে, 40 টাকা।
40 টাকা দাম হয়েছে, 60 টাকা চাচ্ছেন।
আমি 60 টাকা।
দর্শক, এই চাষি ঝিঙে নিয়ে এসেছেন নগরবাথান বাজারে। তো উনি কিন্তু 60 টাকা কেজি দরে দাম চাচ্ছেন, 40 টাকা কেজি দরে দাম হয়েছে, এখনও বিক্রয় করেনি। খুবই সুন্দর সুন্দর সতেজ ঝিঙ্গা কিন্তু তিনি আজকে নিয়ে এসেছেন। দর্শক, নগরবাথান বাজারে একজন খুচরা ব্যবসায়ী আমরা দেখতে পাচ্ছি। তো উনি কিন্তু বেশ কিছু কাঁচা মিষ্টি কুমড়া কিনেছেন এবং কিছু লতি কচু কিনেছেন। মিষ্টি কুমড়া কত করে কিনলেন? 30 টাকা পিস। আর লতি কচু 50 টাকা কেজি দরে। কোন জায়গায় বেচবেন? বৈডাঙ্গা বাজারে বেচবেন। তো দর্শক, ওনারা আজকে নগরবাথান বাজার থেকে এই লতি কচু কিনেছেন 50 টাকা কেজি দরে পাইকারি, এবং এই কাঁচা মিষ্টি কুমড়া কিনেছে 30 টাকা পার পিস। বৈডাঙ্গা বাজারে ওনারা বেচবেন খুচরা। দাদা, বাঁধাকপি কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন? 16 টাকা। দাম দর হয়েছে? হয়নি? 8 টাকা বলেছেন, দেয়নি এখনো না? দর্শক, বাঁধাকপি পার পিস 16 টাকা করে চাচ্ছেন তিনি, এই কৃষক। 8 টাকা করে দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। ভাইজান, কত করে চাচ্ছেন? দাম হয়েছে? কত হচ্ছে? 32। দর্শক, লতি কচু 40 টাকা পার কেজি দাম চাচ্ছে, 32 টাকা দাম হয়েছে। দাদা, কত চাচ্ছেন?
চাষির 150 দাম করছে, 130, 190 এরকম করছে। 100 টাকা বেশি দাও। ওরে বাবু।
কার কিনলেন আপনি? কত দিয়ে কিনলেন দুই খাত? 270 টাকা। দর্শক, দুই কাঁদি তরকারি কলা দেখতে পাচ্ছেন, 270 টাকায় এই খুচরা ব্যবসায়ী কিন্তু কিনেছেন।
200 টাকা কম দাও। না, 45 হলে দাও।
দাদা, কত বেচলেন?
45।
45 টাকা কি?
দেখি।
আটি।
আটি। জোড়া 45।
দর্শক, জোড়া 45 টাকা আটি দরে কিন্তু এই বরবটি বিক্রয় করলো এই চাষি।